আমরা কানে শুনতে প্রথমবার সাহায্য করছি আর এই নিজের মায়ের আওয়াজ চার বছর কি শুনতে আমরা সাহায্য করেছি এবং তার পুরো পরিবারের আওয়াজ এখন সে শুনতে পায় কিন্তু এ হলো হাজার জনের মধ্যে একজন যাকে আমরা শুনতে সাহায্য করতে পেরেছি আমাদের কাছে তিন মিলিয়নেরও বেশি কাটিং এজ হিয়ারিং টেকনোলজি আছে যেটা আমাদের পুরোনো হিয়ারিং এডের মতো নয় এই মানুষদের প্রয়োজনকে বোঝে এবং কোনো ক্ষতি ছাড়াই তাদেরকে শুনতে সাহায্য করে তুমি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ হ্যাঁ ও মাই গড এ এ আমার আওয়াজ শুনতে পাচ্ছে তুমি আমার বাবার জীবন বাঁচিয়েছো আমাদের টেন্থ মানুষটা ছিল আয়শা আসলে আমি এনার ভিডিও দেখতাম আর দেখতাম না এরকম ব্যাপারটা না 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 এবার টেস্ট করো মা এখনো তোমাকে শুনতে পাবে না কিন্তু 1 বললেই ও শুনতে পাবে 3 2 1 আমি আমার মেয়ের আওয়াজ শুনতে পাচ্ছি আমি বাঙনি তো নাচছেন এটা তো দারুণ আপনি শুনতে পাচ্ছেন এখনো পর্যন্ত আমরা চল্লিশ জনকে আবার শুনতে সাহায্য করেছি আর এটা ছাড়া আমরা ওদেরকে একটা ছোট্ট সারপ্রাইজ দিতে চাইছিলাম এই দশ হাজার ডলার আপনার জন্য নিন এটা আপনার জন্য আমরা আপনাকে দশ হাজার ডলার দিচ্ছি আপনার দিনটাকে আরো রঙিন করে তোলার জন্য আচ্ছা কোনটা ভালো শুনতে পাওয়া কারণ আমি আমার মেয়ের আওয়াজ শুনতে পাবো তুমি কি আমার চ্যানেলটা দেখো তোমরা কি নিজের চোখটা একটু বন্ধ করবে আর তুমি আমার সাথে আসবে প্লিজ তুমি কি ওদেরকে বলতে পারবে যে ওরা দশ হাজার টলার জিতে নিয়েছে ওকে নিজের চোখ এবার খুলুন

আপনি বলেছিলেন আপনার টুয়েলভ গ্র্যান্ড কিট আছে তো এই নিন টুয়েলভ গ্র্যান্ড ও তাহলে আপনি এখন এই এক একটা গ্র্যান্ড প্রত্যেক গ্র্যান্ড কিড কে দিতে পারেন আপনি বলতেই পারেন এই যোগটা কিনতে চাই হ্যাঁ তো আপনি কিনতেই পারেন এক্ষুনি আপনারা কথা বলছিলেন ও বললো আপনারা জেটস কি পছন্দ করেন এমন কি যেটা আপনারা কিনতে চান কিন্তু কিনতে পারেন না এলার জন্য জেটস নেব ওনার জেটস কি খারাপ হয়ে গেছে তুমি কে মিস্টার বিস্ট এই শো এর এটাই না আমি তোমাকে হাগ করতে পারি আপনি কি এইমাত্র জানলেন আমি কে ও আমি সত্যি জানি হ্যাঁ আমি আপনাকে শুনতে সাহায্য করেছি এখন যখন আপনি জানতেই পেরে গেছেন আমি কে আমি কি আপনাকে সারপ্রাইজ দিতে পারি নিশ্চয় ওকে আমি এইমাত্র আপনাদের জন্য একটা ব্র্যান্ড নিউ জেটস কি কিনেছি আমি বউকে বিক্রি করে দিতে আমি ঠিক কেনার জন্য সত্যি আর এটা আপনার জন্য থ্যাঙ্ক ইউ সো সো মাচ আর যখন আমরা লোকেদের সাহায্য করতে বিজি ছিলাম আমি নোলানকে আমাদের সবথেকে ইয়ং পেশেন্টকে গিফট দিতে বলেছিলাম আমার কাছে তোমার জন্য কাস্টম বেন্ড হিয়ারিং হেড আছে একবার দেখো তো শোনো আমরা কি তোমার জন্য আরো কিছু টয়স নিতে যাব আমরা একটা টয় ইয়েলের কাছে যাব খুব মজা হবে তাই না এটা কিন্তু জিমির টাকা আমি ওর সব টাকা নিয়ে নেব এটা রাখো এটা এই ওটা কি এটা তোমার পছন্দ তো আমার আরো চাই আর 20 এটা আমার সবথেকে বেস্ট দিন স্পিকটি বলছি আমি শুনতে আমি নিজেকেও শুনতে পাচ্ছি ওখান থেকে এর সাথে কথা বলার চেষ্টা করো হটন সবথেকে বেস্ট কোয়ার্টারব্যাক প্যাশন ম্যানিং ও শুনতে পাচ্ছে তোমার হিয়ারিং কে টেস্ট করার জন্য আমরা তোমার জন্য আগামী बास्केटबॉल চ্যাম্পিয়নশিপে টিকিট কিনেছি পরিবারের সাথে যেতেই পারো এবার আপনার হিয়ারিং টেস্ট করার জন্য টেলার সুইফটের কনসার্টে যান আর ভালো শোনার এক্সপেরিয়েন্স নিন এটা সব থেকে বেস্ট সিট বাস্কেট বল দেখার জন্য ওই দেখো কিন্তু আমরা মানুষদের সাহায্য শুধুমাত্র ইউনাইটেড স্টেটসেই করতে চাইনি এই জন্য আমরা মেক্সিকো গেলাম দুশো জনের সাহায্য করতে চলে এসো লিও আর সালমা সবসময় নিজের বাচ্চার আওয়াজ শুনতে চেয়েছে কিন্তু ওরা হিয়ারিং টেকনোলজি অ্যাফোর্ড করতে পারেনি কিন্তু আজ সব কিছুই বদলে যাবে এরা সব সময় সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতো আজ এরা খুবই এক্সাইটেড মা আর পাপা ডাক্তার প্রথমবার শোনবার জন্য এরা এটা পড়ছে ওকে থ্রি টু ওয়ান বাবু পাপা বলো আপনি কি শুনতে পাচ্ছেন আপনি থ্যাংক ইউ এবার আপনারা সবকিছু শুনতে পারেন কেমন লাগছে ইনি সাতষট্টি বছর ধরে ঠিক মতো কিছুই শোনেননি থ্রি টু ওয়ান আপনার কেমন লাগছে বলুন ভালো সত্যি আমি তোমার কথা শুনতে পাচ্ছি কতটা পরিবর্তন মনে হচ্ছে অনেক বেশি আর তারপর আমরা গেলাম গোয়াতে মালা ব্রাজিল আমরা আরো অনেক মানুষের সাহায্য করলাম সাউথ আফ্রিকা মালাভি আর ইন্দোনেশিয়াতেও সাথে কানেক্ট হওয়া যায় না সাইন ল্যাঙ্গুয়েজে লোকেদের কানেক্ট করে যতই ওরা শুনতে পাক বা না পাক আর সাইন ল্যাঙ্গুয়েজ শেখা খুবই মুশকিল তাই আমরা পুরো এক লাখ ডলার ডোনেট করতে চলেছি সেই সমস্ত অর্গানাইজেশনদের যারা অসংখ্য মানুষদের সাইন ল্যাঙ্গুয়েজ শেখাতে সাহায্য করে কিন্তু এটা ছাড়াও আমরা আমাদের শেষ মানুষটাকে সাহায্য করব দেখার জন্য ধন্যবাদ